আপনার ফসলের জমিতে আপনি কি আগাছানাশক ব্যবহার করতে ভয় পাচ্ছেন? আপনার জমিতে কি পানি থাকছে না? সেচ দিতে দিতে ক্লান্ত হয়ে গিয়েছেন? আপনার ফসলের জমির মাটির উর্বরতা কি দিন দিন হারিয়ে যাচ্ছে? আপনি কি জানেন এর কারণ কি? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলমগীর হোসেন। আজ আপনারা জানতে পারবেন এই সকল বিষয়ের বিস্তারিত সমাধান। এই সকল সমস্যার সমাধান মালচিং। আপনারা যদি আপনাদের জমিতে মালচিং ব্যবহার করেন তাহলে গাছের গোড়ায় অতিরিক্ত আগাছা গজাবে না এবং আপনাদের জমিতে নিড়ানির কাজ করতে হবে না, জমিতে আগাছানাশক স্প্রে করতে হবে না। মালচিং ব্যবহার করলে জমির আর্দ্রতা বজায় থাকে, এতে গাছ সুস্থ সবল হয়, সার প্রয়োগ কম করতে হয়। মালচিং ব্যবহার করলে সর্বোপরি বিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত উৎপাদন বৃদ্ধি হয় এবং আমাদের কৃষি দিন দিন উন্নত হচ্ছে, আধুনিক কৃষির সাথে সম্পৃক্ত হচ্ছে। আপনারা যদি এই আধুনিক যুগে মালচিং ব্যবহার করেন তাহলে আপনাদের উৎপাদন বৃদ্ধি হবে এবং আপনারা লাভবান হতে পারবেন। এই জন্য যারা স্মার্ট কৃষক এবং অধিক মুনাফা অর্জন করতে চায় তাদের জন্য একমাত্র সমস্যার সমাধান হচ্ছে মালচিং। আপনারা যদি মালচিং ব্যবহার করেন তাহলে আপনাদের সকল প্রকার খরচ কম হবে, আপনাদের সেচ কম দিতে হবে, আপনাদের নিড়ানি দিতে হবে না, আপনাদের সার কম দিতে হবে। সর্বোপরি আপনাদের খরচ বাঁচানোর জন্য মালচিং একটি আদর্শ ব্যবস্থা। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন যে এই প্লাস্টিক মালচটা কি জমির কোনো ক্ষতি করে না উপকার করে? আসলে এই প্লাস্টিক মালচ জমির কোনো ক্ষতি করে না, বরং জমির উপকার করে। কারণ এই প্লাস্টিক মালচ ব্যবহারের ফলে মাটির উর্বরতা বজায় থাকে, কারণ জমিতে বেশি সার প্রয়োগ করতে হয় না। কারণ সার জমিতে প্রয়োগ বেশি করলে মাটির গুণগত মান নষ্ট হয়ে যায়, মাটির উর্বরতা কমে যায়। কিন্তু প্লাস্টিক মালচ ব্যবহারের ফলে মাটিতে সার কম প্রয়োগ করতে হয়, মাটিতে বিভিন্ন কীটনাশক কম স্প্রে করতে হয়। এর ফলে দেখা যায় মাটির উর্বরতা বজায় থাকে। প্রিয় দর্শক, বাজারে অনেক প্রকারের মালচিং পাওয়া যায়, কিন্তু আপনারা ভালো মানের মালচিং কোথায় পাবেন? মালচিংয়ের নামে আপনি বাজার থেকে পলিথিন ক্রয় করে নিয়ে যাচ্ছেন না তো? ভালো মানের মালচিং ক্রয় করার জন্য চলে আসুন সেরা এগ্রোতে। সেরা এগ্রো নিয়ে এলো আপনাদের জন্য ভালো মানের উন্নত মালচিংপেপার, যা আপনার জমির উর্বরতা বৃদ্ধি করবে এবং আপনার ফসল বৃদ্ধিতে সাহায্য করবে। প্রিয় দর্শক, আপনারা যদি আধুনিক কৃষি সম্পর্কযুক্ত আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের এই পেজটিতে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের এই পেজটি ফলো করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।